সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি video. Haider digital Haider digital fashion corner থেকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, গিফট আইটেম। কারণ ঈদ ঈদ খুব সামনে, বিশেষ করে যারা আপনার দুই পিস এবং চার পিস লুঙ্গি সংগ্রহ করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আর এখন কুরিয়ার সার্ভিসে কিন্তু বিশেষ করে দূর দূরান্তের থেকে মালগুলো আসলে যারা নেবেন তারা একটু চিন্তা ভাবনা করে নেবেন, কারণ বিশ বা বাইশ রোজার পর থেকে কিন্তু আপনাদের এই মালগুলো কিন্তু আর গন্তব্যে আপনাদের ওইখানে যেতে চার পাঁচ দিন লেগে যাবে। কারণ এখনও সময় আছে, যারা মালগুলো সংগ্রহ করতে চান তারা অতি শীঘ্রই আমাদেরকে অর্ডারটা দিয়ে দিবেন। আমাদের এই ভিডিও দেখে আপনারা দু পিস বা চার পিস আপনারা ব্যবহার করার জন্য যারা নেবেন তাদের জন্য এই ভিডিওটি। যারা আপনারা পলিতে নেবেন, পলি টোটাল মালের দাম এবং ভাড়া সহকারে পাঠাবেন, কারণ দুই পিস মালের দাম এবং ভাড়া সহকারে পড়বে এগারোশো ষাট টাকা। যাদের ভালো লাগে দুই পিস মাল সংগ্রহ করবেন। আর যারা চার পিস মাল সংগ্রহ করবেন তাদের পড়বে হলো আপনার দুই হাজার আর একশো সত্তর টাকা, দু হাজার সত্তর টাকা চার পিস লুঙ্গি, পার পিস লুঙ্গি পড়বে মাত্র পাঁচশো টাকা। আমি আপনাদেরকে বলছি এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, যেহেতু গিফট আইটেম হিসাবে এবং মাসলেস কোয়ালিটি এই লুঙ্গিগুলো আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসলে সবচেয়ে ভালো হয়। পাঁচশো টাকা পিস, আর দু পিসের নিচে কেউ অর্ডার দিবেন না। যারা চার পিস নেবেন নিতে পারেন ঢাকা সিটির আশেপাশে এবং গাজীপুরে, ময়মনসিংহ এবং বিশেষ করে যদি চিটাঙ্গের পার্টিরা হয়ে থাকেন, ভিডিও দেখার সাথে সাথে আপনারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ দু চার দিন পরে কিন্তু আর এই লুঙ্গিগুলো আপনাদের গন্তব্যে পৌঁছাবে না, কারণ ঈদের ছুটি শুরু হয়ে যাবে, মানুষজন বাড়িতে যাওয়া শুরু করবে। এখন থেকে দেখা যাচ্ছে রাস্তাঘাটে যানজটের কারণে আপনারা অল্প অল্প লুঙ্গি যারা নিজেরা পার্সোনাল ব্যবহার করার জন্য নেবেন তাদের জন্য এই ভিডিওটি। বিশেষ করে দুই পিস এবং চার পিস অর্ডার যারা দিবেন সরাসরি এই লুঙ্গিগুলো আমাদের থেকে সরাসরি নিতে পারেন। আর তা নাহলে এগুলো কন্ডিশনে দেওয়া হবে না, এগুলো আগে পেমেন্ট করবেন টাকা, তারপর লুঙ্গিগুলো পাঠাবো। দেখেন অত্যন্ত সুন্দর এবং ভালো কোয়ালিটি, মাত্র পাঁচশো টাকা পিস আমরা এই লুঙ্গিগুলো আপনাদেরকে দিচ্ছি। পাঁচশো টাকা আপনাদেরকে চমৎকার আকর্ষণীয় ডিজাইনের কালার এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা পিস। এবং দুই পিস যারা নেবেন তারা আপনার কুরিয়ার সার্ভিস যদি আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ হয় সেটা দিবেন একশো তিরিশ টাকা, একশো সত্তর টাকা পর্যন্ত ইউনিয়ন পরিষদে গেলে লাগবে। এখন আপনি যদি চার পিস নেন, দুই পিস নেন, ভাড়া কিন্তু একই রকম লাগবে। অতএব এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে নিয়ে যদি কেউ বিক্রি করতে চান তাও কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। অনায়াসে আটশো টাকার থেকে সাড়ে সাতশো টাকা এক পিস বিক্রি করতে পারবেন। অতএব লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করুন।
অনেকগুলো কালার আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা পেটি পেটি মাল সংগ্রহ করবেন, কন্ডিশনে নেবেন, মিনিমাম এক হাজার বিশ টাকা দিবেন, চার চার পেটি তিন পেটি যা লাগে নিতে পারবেন। এটা খুলো। হ্যাঁ, এখন আমি আজকে আপনাদেরকে মূলত যারা গিফট আইটেম হিসেবে দুই পিস চার পিস নেবেন তাদের জন্য এই ভিডিওটি করছি। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে দ্রুত গতিতে সংগ্রহ করবেন, কারণ ভিডিও দেখার সাথে সাথে ইনশাল্লাহ নেবেন, আর দোকানে আসলে তো ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন এটা আকর্ষণীয় একটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার কালার, অত্যন্ত ভালো একটা লুঙ্গি, মাত্র পাঁচশো টাকা পিস। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে নিতে পারেন। মাসলেস কোয়ালিটি, একশো বিশের সানা এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের কালার এবং রঙের বাহার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা পিস। দেখেন যার ভালো লাগবে এই লুঙ্গিগুলো অতি দ্রুত আমাদের থেকে সংগ্রহ করবেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় কালারের ডিজাইনের রং পাকা, মাসলেস কোয়ালিটি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস এগুলো বুকিং দিব। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের থেকে অতি ভিডিও ছাড়ার সাথে সাথে দেখার পরই আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। এবং যারা নেবেন দুই পিস, সর্বনিচে দুই পিস, উপরে চার পিস, বা কন্ডিশনে নিলে পেটি পেটি নিতে পারেন, মাত্র পাঁচশো টাকা পিস। এবং ইউনিয়ন পরিষদ পর্যন্তই একশো সত্তর টাকা ভাড়া লাগবে, কুরিয়ার সার্ভিসের ভাড়া। চার পিস নেন আর দুই পিস নেন। আপনারা যদি সরাসরি চলে আসেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, টঙ্গী স্টেশন রোড, শিলমুন বেঙ্গল ফ্যাক্টরির পাশে আমাদের শোরুম। আমাদের বিকাশ number zero one seven one five eight six five seven three eight. আর হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারতে এটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আপনি বলবেন যে আপনাকে আমি স্ক্রিনশটে দেখাবো, ভিডিও কল দিবে, এগুলো করবেন না ভাই। যদি ভালো লাগে আপনি স্ক্রিনশটে দিবেন, থাকলে দিব, না থাকলে বলে দিব নাই। দেখেন অত্যন্ত সুন্দর চমৎকার আকর্ষণীয় কালার এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকার পিস। আপনার অনেকগুলো কালার আছে, আর যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।